এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ সংবাদ, ধর্মনগর সরকারি গভর্নমেন্ট ডিগ্রি কলেজে বিভিন্ন দাবি নিয়ে কলেজের ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ করলো। পাশাপাশি কলেজের যে মূল ফটক তাও বন্ধ করে দিল কলেজের ছাত্রছাত্রীরা। পাশে যে ছবিটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, সেখানে দেখতেই পাচ্ছেন যে ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ করে বিভিন্ন দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছে। এবং ধর্মনগর সরকারি গভর্নমেন্ট ডিগ্রি কলেজের যে বিভিন্ন দাবি, তাদের দাবি মানতে হবে, এরকমই তাদের বক্তব্য। তাদের দাবিগুলি কি কি, চলুন আমরা এই ছবির মধ্যে দেখে নেব।
মধ্যে 4000 মহিলা, আমাদের বোন, এই কলেজের স্টুডেন্ট। ধর্মনগর কলেজে 100-রও বেশি রইছে টয়লেট, কিন্তু এই টয়লেটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকার কারণে আমাদের কলেজের অনেক বোনেরা সেই টয়লেটে টয়লেট করতে পারে না। আমাদের পার্শ্ববর্তী গ্রামবাসীর বাড়িতে গিয়া তারা টয়লেট করতে হয়। তার কারণে আমাদের কলেজের অনেক বোনেরা অসুস্থ হইয়া পড়ছে নানান রোগের কারণে। তার লাগি আমরা বহুবার আমাদের যে প্রিন্সিপাল স্যার আছেন, প্রিন্সিপালের কাছে আমরা মেমোরেন্ডাম দিছি, অনেকবার আমরা আন্দোলন করছি স্যারের রুমের সামনে, কিন্তু আমরা যথাযথ সমাধান আমরা পাইছি না। তারপরে আমাদের ধর্মনগরের যে লাইব্রেরি আছে, লাইব্রেরি দোতলা বিশিষ্ট লাইব্রেরি, লাইব্রেরির মধ্যে যদি কোনো স্টুডেন্ট যায়, তারা বই পায় না। 10টা বইয়ের নাম নিয়ে গেলে একটা বই পায়। তার কারণ কিতা? একটা সরকারি রুলস আছে, রেগুলেশন আছে, যে কলেজের মধ্যে 50 জন বা 60 জন স্টুডেন্টের পরিপ্রেক্ষিতে একজন শিক্ষক থাকা প্রয়োজন। আর আমরা ধর্মনগর কলেজ যদি কই, তাহলে 500 জন স্টুডেন্টের পরিপ্রেক্ষিতে একজন শিক্ষক আসেনি, খাতা দেখে বার করতে হইব, আমরা কইতাম পারতাম না।
এরপরেও স্যার, বিগত দিনে দেখছেন কিভাবে বৃষ্টি দিছে, ওই বৃষ্টির সময় আমরা পরিলক্ষিত করছি যে বৃষ্টি চলাকালীন অবস্থায় যখন বৃষ্টি থামছে, কিছুদিন পরে আমরা কলেজের ফিলোসফি ডিপার্টমেন্টে গেছি, গিয়ে দেখি পুরো ডিপার্টমেন্ট স্যার জলের মধ্যে ভাসাইল। এই সমস্যা নিয়ে আমি প্রিন্সিপাল স্যারে ফোন করছি, কিন্তু স্যার কোনো বালা আমরা আশ্বাস দিছেন না। তার কারণ কিতা আমরা প্রিন্সিপাল স্যার জিজ্ঞেস করতে চাই, এই কলেজ ফান্ডে কি এত টাকা নাই যে এই সমস্যাটা সমাধান করা হোক? কেন স্যার এই সমস্যাগুলির দিকে নজর দেন না? কেন এই সমস্যা?